জুলাই আন্দোলনের যারা নিজেদেরকে নায়ক হিসেবে মনে করে, বৈষম্য বিরোধী ছাত্র নেতারা, তারা এবং তাদের কার্যক্রম দীর্ঘদিন যাবতই প্রশ্নবিদ্ধ, বিশেষ করে দুর্নীতি এবং চাঁদাবাজির ব্যাপারে। দেখুন, এদের বন্ধুবান্ধব, এদের বাবা মা, ভাই ব্রাদার সবাই মিলে দুর্নীতিতে যুক্ত এবং সবাই মিলে, মানে এমন একটা নতুন একটা ব্যবসা তারা পাইছে এরকম একটা ভাব, সবাই মিলে এই ব্যবসার সাথে জড়িত। এবং এই ব্যবসা করার জন্য অনেকের বাবা, অনেকের বন্ধু, অনেক লাইসেন্সও করে ফেলছে অলরেডি। তো এইবার চোরের 10 দিন, সাহেবের একদিন। তো বড় মাপের একটা চাঁদাবাজি করতে গিয়ে গুলশানে যে এই জুলাই মাসের শেষ দিকে, মানে কতটা বড় ট্র্যাজেডি এবং রেটরিক, এটা দেখেন, চিন্তা করেন আপনারা যে এই বিপ্লবের মাস, এই পবিত্র মাস, এই পবিত্র জুলাই মাসেই তারা তাদের চেহারা পরিপূর্ণভাবে দেখায় দিল। হাতে নাতে চাঁদা নিতে গিয়ে ধরা খেল। উমামা ফাতেমা, যিনি এই সংগঠনের মুখপাত্র ছিলেন, তিনি রিসেন্টলি লাইভে এসে সত্য কথা সাহস নিয়ে প্রকাশ করে দিচ্ছে, তো এই জন্য তাকে ধন্যবাদ। সে বলছে যে ন্যূনতম যার একটা মানসম্মান আছে সে কিন্তু এই দলে থাকতে পারবে না, এটা একটা মানি মেকিং মেশিন হয়ে গেছে। তো আসলে আমরা যদি দেখি, চিন্তা করি, পিছনে তাকাই, একটা ছেলে ছিল মহিউদ্দিন রনি, সে কিন্তু শেখ হাসিনার এই কঠোর শাসনামলেও সে একা নিজে প্রতিবাদ করছে এবং শেষ পর্যন্ত এই জুলাই আন্দোলনের সাথে যুক্ত ছিল। সে কিন্তু এই সংগঠনে ঢুকেই নাই বা তাকে জায়গা দেওয়া হয় নাই। তারপর আরেকটা মেয়ে ছিল, আমি নামটা ভুলে গেছি, যে বলছিল যে সামনে পুলিশ, সামনে পিছনে পুলিশ, সামনে স্বাধীনতা, আমরা কোন দিকে যাব বলেন। তো ওই মেয়েটার কথা আমার খুবই মনে পড়ে। দেখেন, ওই মেয়েটাও এই দলে নাই। উমামা ফাতিমা খুবই নলেজেবল, ওয়াইজ একজন পার্সন, সেও এই দল থেকে যখন তার চোখে সব কিছু ধরা পড়ছে সে সরে পড়ছে। তার মানে বোঝাই যাচ্ছে যে ভদ্রলোকজন তারা পিছিয়ে পড়ছে, দল ছেড়ে দিয়ে পিছনে চলে যাচ্ছে, আর অভদ্র এবং ডাকাত সংগঠন তারা সামনে এগিয়ে যাচ্ছে। এই ঘটনায় আরেকটা জিনিস বোঝা যাচ্ছে যে বেসিক্যালি জুলাই আন্দোলনের সময় এই যে যারা সামনে নেতা হিসেবে ছিল, নেতা হিসেবে যারা নিজেদেরকে প্রকাশ করছে, তারা আসলে স্বার্থান্বেষী এবং একটা টার্গেট নিয়ে তারা সামনে নেতা হিসেবে নিজেদেরকে জোর করে প্রকাশ করছে। আর যারা সত্যিকারে জুলাই আন্দোলনের অংশীদার, তারা কিন্তু নেতা হইতে চায় নাই, তারা চুপ করে আছে, তারা শুধু দেখছে এবং হাই হাই করছে আর চোখের পানি ফেলছে। তো খুবই দুঃখের বিষয়, কিন্তু তারপরেও এক বছরের মধ্যে এই সব কিছু যে পরিষ্কার হয়ে গেল, এটা একটা বড় বড় অর্জন দেশের জন্য এবং দেশের মানুষের জন্য। আশা করি আমরা বাংলাদেশি বাঙালি যারা আছি তারা এ থেকে শিক্ষা নিব এবং এর থেকে আমরা আমাদের ডিসিশন সামনে নিয়ে এগিয়ে যাব।
যে এই ডিজিটাল জেনারেশনের পোলাপানদের দিয়ে দেশ, তাদের মধ্যে দেশপ্রেম নাই, এদের দিয়ে বিশেষ করে এই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা যারা বা এই পার্টির যারা নেতা, এদেরকে দিয়ে কিছু হবে না, একদম এটা ক্লিয়ার। আর এরা কিন্তু একটা একটা করে আপনারা যদি ঘটনা দেখেন, আমি পরে এক সময় বিশ্লেষণ করব যে এক্স্যাক্টলি একটা স্বৈরতন্ত্র যেরকম, একটা স্বৈরাচার পারিবারিক তন্ত্র যেরকম আগে ছিল, এরাও ঠিক এক্স্যাক্টলি সেই কাজগুলো করেছে এবং করে যাচ্ছে। তো এটা খুবই দুঃখের বিষয়, মানে হাসিও আসে আবার দুঃখও আসে। আর মানে এদের আমি একটা জিনিস বুঝলাম না যে এদের কি মানে মোটেও লজ্জা নাই, মানে মোটেও লজ্জা নাই, একটু বুক কাঁপলো না যে এইভাবে হাজার হাজার শহীদের বুকের রক্তের ওপর দাঁড়িয়ে এরা এভাবে চাঁদাবাজি করে, দলের নাম নাই, দলের রেজিস্ট্রেশন নাই, দলের মার্কা নাই, তারা দলবাজি করে, পার্টি করে, গাড়ি হাঁকিয়ে, ফাইভ স্টারে মিটিং করে কোটি কোটি টাকা খরচ করতেছে দুমায়া। তারপরে তারা আবার নির্বাচনে আসতে চায়। দেশ গঠন করবে কোথায়, তারা নির্বাচন নিয়ে ব্যস্ত। তাদের দলের মধ্যে সহকর্মীকে তারা ইভটিজিং করছে, অনৈতিক প্রস্তাব দিতেছে, তার কোনো বিচার নাই। হ্যাঁ, মানে ন্যূনতম একটা লজ্জা থাকা উচিত। তারা বরঞ্চ এখন রাজনৈতিক দলদের সাথে মিলে মিটিং করবে, কর্মশালা করবে যে তাদের পলিসি কি হওয়া উচিত। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যেন তাদের পলিসিগুলো কর্মশালা করে এবং এটার উপর বারংবার মিটিং করে এবং জনগণের সাথে এই জনগণের মতামত নিয়ে তারপরে তারা এগুলো ওয়ার্কআউট করে কিভাবে সামনের বাংলাদেশ গঠন করা হবে সেই কর্মশালা এরা করবে। আর এরা কর্মশালা করছে মার্চ টু গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া ভাঙো, তারপরে 32 নম্বর ভাঙো, তারপর এরকম কর্মশালা করছে। তো এভাবে কতদিন জাতির সাথে বেইমানি করার জন্য এই ছাত্র নেতাদের পানিশমেন্ট হওয়া উচিত, পানিশমেন্ট হওয়া উচিত।